Zee বাংলায় সদ্য শুরু হয়েছে duggamoni o baghmama। একটা ছোট্ট শিশু ও তার সঙ্গী বাঘমামাকে কেন্দ্র করে তৈরি হয়েছে এই নতুন ধারাবাহিকের প্রেক্ষাপট। এই মুহূর্তে দর্শকরা দেখছেন ধারাবাহিকের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র গায়ত্রী তার অতীতের সম্মুখীন হয়েছে। এই কঠিন সময়ে গায়ত্রী আদৌ কি পাশে পাবে কাউকে? জানতে আমরা পৌঁছে গিয়েছিলাম এই ধারাবাহিকের সেটে। চলুন ঘুরে দেখি দুর্গাপুজোর আবহে কেমন চলছে জমজমাট এপিসোডের শুটিং এবং শুনে নি কি বলছেন কলাকুশলীরা।
ধারাবাহিকে এখন সেটা তো নতুন প্রোমো প্রায় আমাদের প্রত্যেক সপ্তাহেতেই রিলিজড হয় এবং গল্প তো একটু বদল করতে করতেই যেতে হয়, কারণ কোনো কিছুই তো আমরা একঘেয়ে ভালো লাগে না আমাদের। ফলে যখন একটু স্বাদ বদল হয় তখন আরো বেশি ইন্টারেস্ট গ্রো করে। আর কাজের দিক দিয়ে যেটা বলছি সেটা হচ্ছে যে এটা একটা এক্সাইটমেন্ট, কারণ আমরা যখন এক ধরনের গল্পে অভ্যস্ত হয়ে উঠি তখন গল্পে একটা নতুন মোড় আসে, সেটার জন্য একটা নতুন ভাবনা চিন্তা তৈরি হয়। ইভেন আমরা যারা অভিনয় করছি আমরা হয়তো একটা প্যাটার্ন ধরে নিই যে আমাদের চরিত্রটা এরকম যাচ্ছে, কিন্তু গল্পের প্রয়োজনে চরিত্রের বৈশিষ্ট্য একটু একটু করে বদলায়। এক একটা সিচুয়েশনে আমরা এক একজন এক এক রকম ভাবে রিয়্যাক্ট করি, তো সেইগুলো আমাদের অভিনয়টাকেও কিন্তু আপগ্রেড করে।
যে গায়ত্রীর জীবনে অতীতের মুখোমুখি হতে চলেছে, তার মধ্যে পাশাপাশি দুর্গাপুজোর একটা সিন চলছে, তাহলে প্রচন্ড জাঁকজমকপূর্ণ আবার ধামাকাদার আসতে চলেছে, তাই তো গল্প
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। না, হ্যাঁ, মানে সেরকম প্রোমোটা তো সেরকমই সাজেস্ট করছে। আমাদের জন্য বেশি করে আনন্দের যেটা, সেটা হচ্ছে আমরা অসময়ে দুর্গাপুজো পাচ্ছি।
দুর্গা।
হ্যাঁ, আর দুর্গাপুজো তো বাঙালির সবচেয়ে বড় সেন্টিমেন্ট। ফলে বছরের যে কোনো সময়তে যে কোনো শুটিংয়েই যদি আমরা দুর্গাপুজোর সেট পাই, হ্যাঁ, শুধু মানে নিজেদের সাজগোজ, ভালো ভালো শাড়ি তা নয়, দুর্গাপুজোর আলাদা একটা আনন্দ আছে যেটাতে আমরা গা ভাসাতে পারি। না হলে তো আমাদের মানে এত লম্বা ওয়ার্কিং আওয়ার, সবারই কোথাও না কোথাও একটা একঘেয়েমি এসে যায়। হ্যাঁ, মন মেজাজও একটু ডাউন হয়ে থাকে, কিন্তু এইরকম একটা দুর্গাপুজোর সেট আপ হলে সবাই কিন্তু বেশ চাঙা হয়ে ওঠে।
আচ্ছা, এই সেটে যদি জিজ্ঞেস করি একঘেয়েমি ভাবটা কে কাটাতে পারে?
একঘেয়েমি ভাবটা প্রথমত আমাদের এখানে মানে যেহেতু আমরা সেম জেনারেশনের অনেকে আছি, ফলে আমাদের আড্ডা মজাটা হয়। আর ওই যে আমাদের দুটো বাচ্চা আছে, ওরা মানে কি বলবো, বাচ্চা মানেই যে সোর্স অফ এন্টারটেনমেন্ট তা না, ওরা নিজেরাও খুব ভালো অভিনেতা।
মানে আমাদের ফুগলা এবং রাধিকা দুজনেই কিন্তু খুব ভালো অভিনয় করে। ওদের নিজস্ব একটা ভাবনা চিন্তা আছে, ওরা প্রশ্ন করে সিনে গিয়ে যে এটা কেন হচ্ছে, এটা তবে কি হলো, যেগুলো আমাদেরও ভালো লাগে। আর বাচ্চার প্রশ্নের উত্তর যে সবসময় আধো আধো দিতে হবে বা একটা আজগুবি কিছু একটা বলে দিলাম বাচ্চাকে ভুলিয়ে দিলাম তা না। অন্তত আমি বিলিভ করি, যেহেতু আমার নিজেরও মেয়ে আছে, যে বাচ্চাকে তার প্রশ্নের যথাযথ উত্তর দিতে হয়। হ্যাঁ, তাহলে তার কাছে আমি বিশ্বাসযোগ্যও হই এবং সঙ্গে সঙ্গে তার যেটা আমার থেকে জানার দরকার, শেখার দরকার, সেটাও সে করতে পারছে। তো ওদের দুজনকে নিয়েও আমাদের খুব ভালো সময় কাটে। দর্শককে তো একটা কথাই বলবো যে আপনারা বুঝতে পারছেন, আপনারা জানেনও আর কি, যে শুটিং ইটসেলফ একটা ভীষণ কঠিন পদ্ধতি। হ্যাঁ, অনেক সময় নেয়, ভীষণ পরিশ্রমের একটা কাজ। তার উপরে যখন আমরা বাচ্চাদের নিয়ে কাজ করি, আমরা যে ধকলটা সহ্য করতে পারি, মাঝে মাঝে মনে হয় যে বাচ্চা পারবে তো এত ধকল নিতে, কিন্তু ওরা করে দেখাচ্ছে, ভীষণ পরিশ্রম করছে, মানে আমাদের মতো সমান সমান ওয়ার্কিং আওয়ার্স ওদেরও। ফলে একটাই যেটা আপনাদের থেকে আমাদের চাহিদা থাকে আর কি, যে অবশ্যই করে দুগ্গামণি ও বাঘমামা আপনারা দেখুন, প্রতিদিন দেখুন। আমাদের সোম থেকে শুক্রবার টেলিকাস্ট হয় জি বাংলায়, 9:30টার সময় আমাদের টেলিকাস্ট টাইম, কিন্তু হয়তো মাঝে মাঝে সেটা একটু ডিলেতে স্টার্ট হচ্ছে। আপনারা একটু ধৈর্য ধরে টিভিটা চালু রাখবেন, কারণ সত্যি খুব পরিশ্রম করে কাজ করতে হয় এবং সবটাই করি আপনাদেরই জন্য, আপনাদের মনোরঞ্জনের জন্য, সেটাই আমাদের কাজ। তাই প্লিজ দেখবেন দুগ্গামণি ও বাঘমামা জি বাংলায় সোম থেকে শুক্রবার রাত 9:30টায়।
হ্যাঁ, এটা সত্যি কথা, ভীষণ মজা করে শুটিং করছি। এবং এখানে যেহেতু সাবজেক্টটা একদম আলাদা, একদম মেগা সিরিয়ালে যে ধরনের চরিত্র আমরা করি বা যে ধরনের গল্প থাকে, সেই গল্প থেকে তো যারা হাটকে গল্প, এটা তো ঠিক কথাই। একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সে প্রত্যেকটা মানুষের মনের কথা পড়তে পারে এবং সেটা দেখে কিছু মানুষ যেমন সবাই ভয় পেয়ে যাচ্ছে, এই রে এই বোধহয় আমার মনে কি চলছে সেটা বোধহয় বুঝে গেল। এটা যেমন ভয়ের ব্যাপার, বা কিছু মানুষ যে আছে ওকে মানে জাস্ট কিডন্যাপ করার চেষ্টা করছে যে এরকম যদি একটা বাচ্চা আমার সঙ্গে থাকে তাহলে আমার আগামী দিনে আরও কি কি ভালো হবে এবং আর কি কি খারাপ হবে সেটা আমি আগে থেকে বুঝে আমি অ্যালার্ট হয়ে যাব। তো এরকম একটা সাবজেক্ট, এটা একটা অপূর্ব একটা অন্যরকম সাবজেক্ট। তো এই সাবজেক্টে একটা সিরিয়ালে মানে জি আমাকে নেওয়ায়, শাহানাদি আমাকে সিলেক্ট করায়, এটা আমার কাছে সত্যি একটা অনেক বড় পাওয়া, অনবদ্য একটি মানে গল্প, সেখানে একটি ভালো সুন্দর চরিত্র এবং সেটা আমরা সত্যি হাসি মজা করে আমরা কাটিয়ে দিই এবং কাটাতে হয়, বাধ্য আমরা কাটাতে, কারণ 14 ঘন্টা আমরা এখানে কাটিয়ে দিই। তো বাড়ির থেকে তো অনেকটা বেশি সময় আমরা এখানে কাটাই। এখানে যদি আমরা মজা না করি তো আমরা মানে পেশেন্ট হয়ে যাব, আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাব। তো এখানে আমাদের মজা করে কাটাতেই হবে, তাহলেই সিনগুলো সুন্দর হবে, আমাদের মধ্যে বন্ডিং যত বাড়বে তত আমরা সিন ভালো করব, এটাই হচ্ছে ব্যাপার। দর্শকদের তো বলবো একটাই কথা যে অনেক চ্যানেল আছে, সেখানে অনেক অনেক এন্টারটেন করার নেওয়ার মতন অনেক কিছু রয়েছে, অনেক সিরিয়াল আপনারা দেখেন। সিরিয়াল এখন আপনাদের কাছে সব থেকে প্রিয় একটা মাধ্যম, যেখান থেকে দাঁড়িয়ে সন্ধেবেলাটা আপনারা টিভির থেকে কখনো মানে সরতে চান না। তো সেখান থেকে এরকম একটা অনবদ্য গল্প, এটা যদি না দেখেন আমি বলবো যে আপনারা মিস করবেন। প্লিজ এটা দেখুন, এত সুন্দর একটা চরিত্র। আর প্রত্যেকেরই বাড়িতে আমাদের বাচ্চা কাচ্চা থাকে, তো এই বাচ্চাদের জন্য আলাদা করে আমাদের টিভিতে সেরকম কিছু হয়তো একটু কম থাকে, আমাদের বড়দের থেকে অনেক অংশে কম থাকে, এটা তো বাস্তব কথা। তো সেখান থেকে বাচ্চাদের জন্য একটা ভীষণ সুন্দর সিরিয়াল আপনারা দেখুন এবং ভীষণ ভালো লাগবে। আমাদের বড়দের বাচ্চাদের সবার জন্য একটা দারুণ সিরিয়াল, দেখুন প্লিজ।
খুব ভালো, আমরা একদম পরিবারের মতো করেই শুট করছি। মানে প্রথম থেকেই একটা বন্ডিং তৈরি হয়ে গেছে আমাদের মধ্যে, যেমন বড়দা বড় বৌদি, ছোটদা ছোট বৌদি, বাচ্চারা, মানে বাচ্চাদের সাথে আমার বন্ডিংটা স্পেশালি একটু বেশি, কারণ আমরা একটাই রুম শেয়ার করি। তো যখনই হয়তো শুট না থাকে খুব মিস করি ওদেরকে, টেলিকাস্ট দেখতে দেখতেও মিস করি, বা এখানে থাকলেও যখন একজন নেই, যেমন আজকে দুর্গামণি নেই, ওকে প্রচন্ড মিস করছি। তো তার সাথে চমচমের সাথেও থাকে অনেক সময়, একসাথে আমরা আসি যাই, মেকআপ রুমেও ফ্লোরেও আমরা সারাক্ষণ একসাথেই মজা করি, বেশ ভালোই চলে যাচ্ছে হাসি খেলা।
দেখে নিলেন কেমন চলছে দুগ্গামণি ও বাঘমামার শ্যুটিং ও শুনে নিলেন কি বলছেন ধারাবাহিকের কলাকুশলীরা। কিন্তু সিরিয়ালের প্লটে নতুন আরও কী কী টুইস্ট আসতে চলেছে এই মুহূর্তে জানতে চোখ রাখতে হবে zee banglaর পর্দায়। আর এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে।